আসসালামু আলাইকুম। কোরআনের বাংলা অর্থ থেকে পড়া হইতেছে। একশো এগারো এগারো রুকু আট ষাট সাতাশি। অবশ্যই আমি মুসাকে কিতাব দিয়াছি এবং তারপর পর্যায়ক্রমে রসুল পাঠিয়াছি। আমি মরিয়ম তনয় ঈসাকে সুস্পষ্ট মুজিজা দান করিয়াছি এবং পবিত্র রুহের মাধ্যমে তাকে শক্তি দান করিয়াছি। অথবা যখনই কোনো রসুল এমন নির্দেশ নিয়ে তোমাদের কাছে এসেছে যা তোমাদের মনে ভালো লাগেনি, তখনই তোমরা অহংকার করেছো, অথবা তা তোমরা তাদের এক দলকে মিথ্যাবাদী বলেছো এবং এক দলকে হত্যা করেছো। আট আট অষ্টাশি। তারা বলে, আমাদের হৃদয় আবৃত এবং বরং কুফরের কারণে আল্লাহ তাদের অভিশপ্ত অভিশাপ করিয়াছেন, ফলে তারা অল্প ঈমান আনে। উননব্বই। যখন তাদের কাছে আল্লাহর পক্ষ থেকে কিতাব এসে পৌঁছাল যা তা সে বিষয়ে সত্যায়ন করে যা তাদের কাছে রয়েছে, অথচ এর আগে তারা কাফেরদের কাছে তা বর্ণনা করত। অবশেষে যখন তাদের কাছে পৌঁছালো তা যাকে তারা চিনে রেখেছিল, তখন তারা তা অস্বীকার করে বসল। অতএব অস্বীকারীদের ওপর আল্লাহর অভিশপ্ত। নব্বই। যার যার বিনিময়ে তারা নিজেদের বিক্রি করেছে তারা তা খুবই মন্দ, যেহেতু তারা আল্লাহ যা নাজিল করেছেন তা অস্বীকার করেছে। এই হঠকারিতার দরুন যে আল্লাহ স্বীয় বান্দাদের মধ্যে যার প্রতি ইচ্ছা অনুগ্রহ নাজিল করেন, অতএব তারা ক্রোধের উপর ক্রোধ অর্জন করেছে, আর কাফেরদের জন্য রয়েছে অপমানজনক শাস্তি। একানব্বই। যখন তাদের বলা হয় আল্লাহ যা পাঠিয়েছেন তা মেনে নাও, তখন তারা বলে আমরা মানি যা আমাদের প্রতি অবতীর্ণ হইয়াছে, সেটি ছাড়া সব কিছু তারা অস্বীকার করে। অথচ এই গ্রন্থ সত্য এবং এবং সত্যায়ন করে এই ওই গ্রন্থের যা তাদের কাছে রয়েছে। বলে দিন, তবে তোমরা ইতিপূর্বে পয়গম্বরদের হত্যা করতে কেন যদি তোমরা বিশ্বাসী ছিলে? বিরানব্বই। সুস্পষ্ট মর্যাদা সহ মুসা তোমাদের কাছে এসেছেন, এরপর তার অনুপস্থিতিতে তোমরা গোবৎস বানিয়েছ, বাস্তবে তোমরা অত্যাচারী। তিরানব্বই। আর যখন আমি তোমাদের কাছ থেকে প্রতিশ্রুতি নিলাম এবং তুর পর্বত তোমাদের ওপর তুলে ধরলাম, হুকুম দিলাম শক্ত করে ধরো আমি যা তোমাদের দিয়াছি আর শোনো। তারা বলল, আমরা শুনিয়াছি আর অমান্য করিয়াছি। কুফরের কারণে তাদের অন্তরে গোবৎস প্রীতি পান করানো হইয়াছিল। বলে দিন, তোমরা বিশ্বাসী হলে তোমাদের এই বিশ্বাস মন্দ বিশ্বাস দিয়ে ভিক্ষা দেয়। টিকা: প্রাক ইসলামী যুগে মদিনায় দুইটি শক্তিশালী বিদ্যমান গোত্র ছিল, একটি আউস এবং অপরটি খাজরাজ। এদের মধ্যে সর্বদা যুদ্ধবিগ্রহ লেগে থাকত। এই উভয় গোত্রের লোকেরা কাছাকাছি দুইটি ইহুদির গোত্র ছিল, একটি বনু কুরাইজা, অপরটি বনু নজির। আউসের সাথে বনু কুরাইজা এবং খাজরাজের সাথে বনু নজির গোত্রের বন্ধুত্ব চুক্তি ছিল। এরা পরস্পর পরস্পরের বন্ধু গোত্রকে যুদ্ধ বিগ্রহে সাহায্য করত। ফলে ইহুদিদের অনেক লোক এসে নিহত নিহত দেশান্তরিত বা বন্দী হতো। অবশ্য ইহুদিদের মধ্যে কেউ আউস বা খাজরাজের হাতে বন্দী হলে প্রত্যেক সম্প্রদায় স্ব স্ব বন্ধু গোত্রকে মুক্তিপণ প্রদান করে করে বন্দীদেরকে মুক্ত করে নিত। এই ব্যাপারে কেউ প্রশ্ন উত্থাপন করলে তারা জবাব দিত যে মুক্তিপণ আদায় করে বন্দীকে বন্দীকে মুক্ত করে নেওয়া ধর্মীয় কর্তব্য, কিন্তু হত্যা ও দেশান্তর সম্পর্কে প্রশ্ন করলে বলতো, বিপদ মুহূর্তে বন্ধুর সাহায্য না করা চুক্তি বিরুদ্ধ লজ্জাজনক বিষয়। এই প্রসঙ্গে অত্র আয়াত অবতীর্ণ হয়। আল্লাহ হাফেজ।